আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা আনন্দের বিষয়, আমরা আজকে এসেছি কাজু বাদাম ও কফি গবেষণা উন্নয়ন সম্প্রসারণ প্রকল্পের আওতায় কদম রসুলপুর, যেটি হচ্ছে পশ্চিম মামুরা 2, এই গোলাপগঞ্জ, সিলেটের গোলাপগঞ্জে একজন আমাদের ভাই আছেন, ওনার বিশাল এই বাগান, যেখানে প্রায় ৩,০০০-এর অধিক কফি গাছ রয়েছে। এমন একটি প্রকল্পে এবং একটি প্রদর্শনীতে আসছি। বাংলাদেশের বর্তমানে যে কয়েকটা সম্ভাবনাময় ফল রয়েছে বা ফসল রয়েছে, তার মধ্যে কাজু বাদাম এবং কফি অন্যতম। কারণ যেহেতু এটি সরাসরি অর্থনৈতিক ফসল এবং এর যে আউটপুট বা আমরা যে ফসল পাই সেটার হাই ভ্যালু ক্রপ, এই কারণে এই কফি এবং কাজু বাদামের যে গবেষণা এবং সম্প্রসারণ, এটা অত্যন্ত চমৎকার একটি প্রকল্প। আমরা আবু সুফিয়ান ভাইয়ের সাথে কথা বলবো। উনি এই প্রকল্পের আওতায় যেই আমাদের বাস্তবায়ন আছে, এই পুরো বাগানটি উনি দেখাশোনা করছেন। ওনার কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য জানবো, যে তথ্যগুলো হয়তো আমাদের দেশের বিভিন্ন উদ্যোক্তা যারা আছেন, যারা আমাদের দেশে কফি কাজু বাদাম নিয়ে চিন্তা করছেন, ভবিষ্যতে এটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে যাবেন, তাদের জন্য এই পরামর্শগুলো একটি উদাহরণ হবে এবং শিক্ষণীয় বিষয় হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই বাগানটা আমি ঘুরে দেখছিলাম, তো এখানে তো ৩,০০০-এর অধিক কফি গাছ রয়েছে এবং কাজু বাদাম ৭,০০০, সরি, ৭,০০০-এর অধিক কফি গাছ রয়েছে এবং কাজু বাদাম আছে মোটামুটি ১৫০-র অধিক।
৭,০০০। ১৫০।
তা এবং আমি শুনতে চাই যে আসলে এগুলো কবে রোপণ করেছেন, যদিও রোপণের তারিখ এখানে দেওয়া আছে ২০২২ সালে, অর্থাৎ প্রায় ৪ বছর হয়ে গেছে।
তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কৃষি দপ্তরের তত্ত্বাবধানে এবং সার্বিক সহযোগিতা, গোলাপগঞ্জ উপজেলা কৃষি দপ্তরকে আমরা ধন্যবাদ দিতে চাই। তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করে এই উদ্যোগটাকে আমাদেরকে প্রোভাইড করে, আর আমরা এটা গ্রহণ করি এবং এটা বাস্তবায়নের ব্যাপারে 11th আওয়ারও আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। আশা করতেছি এই বছরও আমাদের এখানে প্রায় ৭,০০০-এর অধিক কফির চারা আছে, ২,০০০, দুইটা ভ্যারাইটি আছে, একটা হচ্ছে দুইটা তিনটা ভ্যারাইটি আছে, একটা হচ্ছে রোবাস্টা, এটা হচ্ছে ৫,০০০, একটা হচ্ছে অ্যারাবিকা, এটা হচ্ছে ২,০০০, আর আরও আছে ২,০০০ আমাদের চন্দ্রাগিরি, এটা নতুন উদ্ভাবন হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই বছর আমরা আশা করতেছি কফি থেকে হয়তো আমরা প্রাথমিক অবস্থায় প্রায় ৫ মেট্রিক টনের মতো আমরা ফল উৎপাদন সংগ্রহ করতে পারবো ইনশাআল্লাহ। তো কফির একটা ভ্যালু আছে যে চায়ের পরেই তো এখন কফি।
টপের অবস্থা।
কফি, যেমন চাটা এখন চলে যাচ্ছে, একদিন যারা চা এখানে এস্টাবলিশ করেছিল, এখন চা ছাড়া সিলেটকে কেউ চিনেই না।
চিনতে পারবেন।
তো আমরা আশাবাদী এটাকে আমরা কফিতেও রূপান্তর করতে পারবো ইনশাআল্লাহ, যেহেতু এটা আপনি আগেও বলেছেন এটা অর্থনৈতিক ফসল, এটার একটা বিপ্লব আমরা সিলেটে ঘটাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো কফি আসলে বর্তমানে তো বেশ লাভজনক একটি ফসল এবং বাংলাদেশে কফির চাষ বেশ কয়েক বছর ধরে চলতেছে।
আমাদের খাগড়াছড়ি, রাঙামাটি বিভিন্ন টিলায় সহ সমতল বিভিন্ন জায়গায় কফি, তবে টিলার পরিবেশে কিন্তু কফির ফলনটা ভালো হয়। এগুলার চারার বয়স কেমন?
চারার বয়স ৩.৫ বছর।
৩.৫ বছর না? তাহলে ২০২১ সালে রোপণ করেছেন, তারপরে এখন ২০২৫ সাল। তাহলে আপনারা এই হারভেস্ট কি দুই একবার করেছেন নাকি না?
জি না, গত বছর যে ফুল ফল আসছিল এটা আংশিক, এবছর কিন্তু আমরা কমার্শিয়ালি হারভেস্ট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আমরা একটু এই গাছটা একটু দেখি, হ্যাঁ, এই গাছটার ফলনগুলো আমরা একটু দেখি। সুবহানাল্লাহ, যে ফলন দেখেন প্রিয় দর্শক, আমরা একটু খুব কাছাকাছি দেখাইতে চাই, যদি ক্যামেরাটা একটু কাছে আসে ভালো হয়, যে কি পরিমাণ ফলন আসছে এই কফি গাছে। ওনাদের আসলে পরিশ্রম এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ অন্যান্যদের যে পরামর্শ, এই পরামর্শে কিন্তু একটা আউটপুট হচ্ছে এই কফির ফলন। আপনি ধারণা করছিলেন যে আসলে এক একটা গাছে আপনি ১ কেজি করে ফলন সংগ্রহ করবেন, তো আমার ধারণা এখানে প্রায় ২.৫-৩ কেজি ফলন হয়ে যেতে পারে এবং গাছটা অলমোস্ট হেলে পড়েছে আর কি।
আমরা এবারে
তো এত বেশি ফলন আসার আপনি কেন এত অন্যান্য গাছ তো আসছেই, এত বেশি ফলন চলে আসলো মাত্র ৩.৫ থেকে ৪ বছরে?
কৃষি চাষ হয় সেম এটারই একটা অংশ, অতিরিক্ত কিছু এখানে নাই। এটা আমরা প্রথমে প্রাথমিক অবস্থায় রোপণ থাকি নিয়ে এখন ৩ বছর হয়েছে, অতিরিক্ত কিছু নাই। যেভাবে একটা চারা, যেমন মনে করেন আম, পেয়ারা, কাঁঠাল যেভাবে রোপণ করে সেমভাবেই আমরা এটাকেও রোপণ করছি। তো এখানে অতিরিক্ত কোনো পরিচর্যা নয়। এটাতে যেমন কীটনাশক কিংবা রোগবালাই দমনের জন্য যে ব্যবস্থা নিতে হয়, এটাতেও সেম ব্যবস্থা নিতে হয়। তবে একটা বিষয় আমি এনশিওর করি, কফি কেন আসলাম আমরা আসলে, এই যে আম বলেন, জাম বলেন, কাঁঠাল বলেন কিংবা অন্যান্য টেম্পোরারি যেগুলা ফলন বলেন, আপনি ১ বছর রুইলেন, ২ বছর, ৩ বছর, ৫ বছর পরে এটারে আবার উঠাইয়া স্থানান্তর করি আবার গাছ রোপণ করতে হয়, এটার ক্ষেত্রে সেটা নেই। আমি জানি যতটুকু এই গাছ ৭০ থেকে ৮০ বছর পর্যন্ত বাঁচবে এবং ৭০ থেকে ৮০ বছর পর্যন্ত একই গাছে ফল দেবে। এই জন্যই আমার বারবার আর রোপণের প্রয়োজন হয় না।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ,
এইটা একটা বিষয়। এই জায়গা থেকে আমি এখানে আসা যে বারবার আমারে চাষ করতে হতো না, চারা লাগানোর দরকার নাই, এই নাই সেই নাই, এই বিষয়টা কি আমরা মূলত কফিতে আসা। এবং কফি এটার মধ্যে ডিফারেন্ট কিছু নাই, যা বর্তমান কৃষির সাথে সম্পৃক্ত আছে সেম আঙ্গিকে এটার পরিচর্যা, রোপণ সবই একই।
আর কিন্তু একটু রোগ বলে দেখা যাচ্ছে এখানে পিঁপড়ার আক্রমণ আছে, বেশ অনেক পিঁপড়ার আক্রমণ। পিঁপড়ার আক্রমণ হলে যেটা হবে যে এটা কিন্তু অন্যান্য রোগেরও বাহক। তো পিঁপড়া দমন করা দরকার। আর গাছের গোড়ায় সম্ভবত উই পোকার আক্রমণ আছে, যেটা আমি দেখতেছি। যদি একটু কাছ থেকে দেখাই, গাছের গোড়ায় একদম উই পোকা,
আছে আছে।
হ্যাঁ, উই পোকার আক্রমণ আছে গাছের গোড়ায়। তো এই উই পোকা দমনে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
ওই পোকা দমনে আমরা একটা কীটনাশক আছে এবং কিছু বোরন কিংবা জিপসাম এগুলা ইউজ করলে ওই পোকাটা চলে যায়।
আচ্ছা,
আর সাধারণত তো এই যে পিঁপড়ার আক্রমণ থেকে আমরা কিছু কীটনাশক ব্যবহার করি, যেমন এমিস্টার টপ, নাইট্রো, এগুলা ইউজ করলে আপনার পিঁপড়াটা,
আর কিছু পোকানাশক যেগুলো আছে,
পোকানাশক ওই ক্যারেট আমরা ইউজ করি, ক্যারেট ইউজ করি।
তো এই বছর আশা করি আপনার প্রত্যেক গাছ থেকে আপনারা 1-1.5 কেজি তো এভারেজ পাবেনই, হয়তো কোনো কোনো ক্ষেত্রে সেটা 2 কেজি পর্যন্ত পৌঁছাইতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কফি তো আপনারা সংগ্রহ করবেন হচ্ছে আগামী নভেম্বর ডিসেম্বর, তো নভেম্বর ডিসেম্বর দিকে কফি সংগ্রহ করলে তারপর আপনারা এই প্রসেসিংটা কিভাবে করেন?
জি জি। আর প্রসেসিং তো দুইটা স্টেপ আছে এখানে, দুইটা ওয়ে আছে।
আচ্ছা।
একটা হচ্ছে আমরা কাঁচা অবস্থায় হারভেস্ট করতে পারি, আর আরেকটা হচ্ছে আমরা প্রসেসিং মেনটেন করে হারভেস্ট করতে পারি।
আচ্ছা।
তো প্রসেসিং এর ক্ষেত্রে যদি আমরা এটারে প্রয়োগ করি তাইলে প্রথমে আমরা ফল উঠাইব, তারপরে পাল্পিং, তারপরে আপনার ফার্মেন্টেশন, এরপরে হচ্ছে আপনার শুকানো, এরপরে হচ্ছে আপনার রোস্টিং, এরপরে আপনার গ্রাইন্ডিং।
জানি।
এই হচ্ছে সিম্পলি
রেডি টু মিক্স, একেবারে মিক্স করার জন্য এটা প্রস্তুত হয়ে যাবে।
টু মিক্স
দানাগুলো, হ্যাঁ, এটা তো আপনার যখন পাকবে তখন তো নিশ্চয়ই এটা হলদে কালার বা একটু লালচে কালার হবে।
লাল লাল।
যদি এখনো পাকার সময় না, এখন তো জুলাই মাস, আরও হয়তো মাস দুয়েক পরে, 2-3 মাস পরে এটা আস্তে আস্তে বর্ণ পরিবর্তন করবে, তারপর আস্তে আস্তে লালচে হবে, হ্যাঁ, তখন নিয়ে যাবেন। এরপর এটাকে আপনি যখন এটাকে পাল্পিং, তারপরে হচ্ছে আপনার করার পরে আপনি শুকাবেন, তারপর হচ্ছে গ্রাইন্ডিং করে প্রস্তুত করবেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই কাঁচা অবস্থায় যদি আমি 5 কেজি কফি সংগ্রহ করি তাহলে এটা আমি কত কেজি এখান থেকে বিন পাবো, কফি বিন, যেটা হচ্ছে আমার কফি গুঁড়া করার জন্য উপযোগী হবে?
5 কেজি যদি আপনি অ্যারেঞ্জ করেন তাহলে 5 কেজিতে 1 কেজি হবে।
1 কেজি পাওয়া যাবে। অর্থাৎ 5 কেজি কাঁচা কফির যে বীজ থেকে আমি পাবো 1 কেজি, যেটা আমি পরে গুঁড়া করে করে।
জি, 1 কেজি রেডি
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, এই কফি কাজু বাদাম যে উন্নয়ন প্রকল্প এবং সম্প্রসারণ প্রকল্প, এই প্রকল্পের আওতায় একটি সৌর সেচ এখানে একটি স্থাপন করা হয়েছে, যে সোলার পাওয়ারের সাহায্যে এখানে পানি উত্তোলন হয় এবং পুরো এই এখানের যে বাগান আছে, বাগান জুড়েই কতগুলো মূল লাইন টানা আছে। ওই মূল লাইন থেকে কিছু শাখা লাইন প্রত্যেকটি গাছের গোড়ায় এইরকম চিকন পানির ডিপার সিস্টেম থাকে।
ডিপার
এখানে তার নজল আছে, এই নজল দিয়ে প্রত্যেকটা গাছে গোড়ায় পানি পড়ে, অর্থাৎ গাছ তার প্রয়োজনীয় অনুযায়ী পানি পায় এবং এই পানি কিন্তু অত্যন্ত সাশ্রয়ী, যেটা অপচয় রোধ করে।
অপচয় অপচয়।
অর্থাৎ অন্যান্য জায়গায় পানি পরে যে অপচয় হইতো সেটার সুযোগ থাকে না। এই জন্য এটি একটি পানি সাশ্রয়ী প্রকল্প এবং অপচয় রোধকারী প্রকল্প, একটা পদ্ধতি, একটা প্রযুক্তি অবশ্যই। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ ধরেই এই কফি বাগানে ঘুরলাম এবং কফির চারা রোপণ থেকে শুরু করে কফির আন্তঃপরিচর্যা এবং কফির ফল সংগ্রহ, ফল সংগ্রহোত্তর বিভিন্ন প্রযুক্তি, সবগুলো বিষয় নিয়ে আজকে এই আমাদের এই কফি গার্ডেনে আমাদের সুফিয়ান ভাইয়ের সাথে আমরা ছিলাম। ওনার বিভিন্ন কথা শুনেছি। আশা করি এই সবগুলো কথা আমাদের উদ্যোক্তা যারা আছেন, যারা আমাদের কৃষক প্রেমী ভাই আছেন, সবার জন্য অত্যন্ত উপকারী হবে এবং আমাদের আশা করি উত্তরোত্তর এই ধরনের বাগান করে আমাদের কৃষক ভাইয়েরা লাভবান হবেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য এই বাগান একটি দারুণ দৃষ্টান্ত হিসেবে থাকবে।
তো আমি ধন্যবাদ জানাই আমাদের এই এখানের যিনি মালিক আছেন, এই বাগানের যিনি প্রবাসী মালিক ভাই, ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আবু সুফিয়ান ভাইকে, তার সাথে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপজেলা কৃষি অফিসার মাসুকুল আলম স্যারকে এবং আমার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ এই কাজু বাগান কফি প্রকল্পের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আবু সুফিয়ান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সারাদিন অনেক সময় দিয়েছেন এবং কফি চাষ সম্পর্কে এই বিস্তারিত বিষয় তুলে ধরার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।